তাই বলা হচ্ছে যে গৃহে ভগবানের সেবা হয় তাকে বলা হয় ভবন। নাম শুনেছেন আপনারা ভবন? আপনারা কোন ভবনে থাকছেন? বাহ, গীতা ভবন। গীতা ভবন আছে, নামহট্ট ভবন আছে, বংশী ভবন আছে, পদ্ম ভবন আছে, তারপরে শঙ্খ ভবন আছে, চক্র ভবন আছে, অনেক ভবন আছে, গদা ভবন আছে। অর্থাৎ যে বাড়িতে ভগবান থাকে সেই বাড়িটাকে বলা হয় ভবন। ভ মানে হচ্ছে ভগবান। কিন্তু যে বাড়িতে ভগবান আর থাকে না তার কি দশা হবে? ভবন থেকে যদি ভটাকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেটা কিসে পরিণত হবে? বন। আর বনে কারা থাকে? সেখানে মানুষ বসবাস করতে পারে না। তাই মনুষ্য জীবন খালি বাড়ি তৈরি করলেই মনুষ্য জীবন হবে না। ও বলে আমি তো বাড়িতে থাকি, ওরা তো জঙ্গলে থাকে। আরে যে বাড়িতে ভগবানের সেবা হয় না সেটা জঙ্গলের মতোই। তো সেই কারণে বাড়িটাকে যথার্থ ভবনে পরিণত করতে হবে, এবং তার পন্থা হচ্ছে যে ঋণ গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। অর্থাৎ বাড়িতে যখন ভগবান কেন্দ্রবিন্দু হবে, তো সেই কারণে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং তিনি চেয়েছেন প্রতিটা বাড়ি যেন বৃন্দাবনে পরিণত হয়, প্রত্যেকটা বাড়ি যাতে নবদ্বীপ মায়াপুর ধামে পরিণত হয়। এটা হচ্ছে মহাপ্রভুর ইচ্ছা।